আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, একজন মুসলিম নারী যখন বাসার বাহিরে যাবেন তখন তিনি কী ধরনের পোশাক পরিধান করবেন এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা নূরের 31 নম্বর আয়াত এবং সূরা আহজাবের 59 নম্বর আয়াতে বিশদভাবে আলোকপাত করেছেন। আর সে বিশদ আলোচনার সার সংক্ষিপ্ত হল, একজন নারী পৃথিবীর যে কোনো অঞ্চলে, যে কোনো ভূখণ্ডে, যে কোনো দেশে বসবাস করেন, সেখানকার মেয়েরা সচরাচর যে ধরনের পোশাক পরিধান করে থাকেন সে ধরনের পোশাক পরে তিনি বাহিরে বের হতে পারবেন এবং এক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে। তিনি চাইলে সালোয়ার কামিজ, তিনি চাইলে ম্যাক্সি অথবা শাড়ি অথবা যে কোনো পোশাক পরে তিনি বাহিরে যেতে পারবেন। শুধুমাত্র যে বিষয়টি তাকে অবশ্যই খেয়াল করতে হবে তা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সৌন্দর্য দিয়েছেন এবং তাকে যে লাবণ্য দিয়েছেন সেটি কোনোভাবে প্রদর্শিত হয় এরকম পোশাক তিনি পরিধান করবেন না এবং অন্যের দৃষ্টি তার দিকে আকৃষ্ট করে এরকম কোনো পোশাক তিনি পরিধান করে বাহিরে বের হবেন না। পুরো বিষয়টিকে যদি আমরা ব্যাখ্যা করতে যাই তাহলে ৮টি পয়েন্ট আকারে বলা যেতে পারে। তার প্রথম পয়েন্ট হলো, একজন নারী বাহিরে বের হওয়ার সময় তার মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক ঢেকে আবৃত করে তিনি বের হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু আওরা, মেয়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কোমল এবং সুন্দর করে, লাবণ্যময়ী করে এবং আকর্ষণীয় করে, যার কারণে তিনি যখন বাহিরে বের হবেন যতটুকু সম্ভব আবৃত করে ঢেকে ঢুকে বের হবেন। এমনকি চেহারা, এটিও তার পর্দার অন্তর্ভুক্ত। বিশেষ করে ফিতনার আশঙ্কা যদি থাকে তাহলে সারা পৃথিবীর সমস্ত ওলামা একরাম এ বিষয়ে একমত যে এরকম পরিস্থিতিতে অবশ্যই তার মুখমণ্ডল ঢেকে তারপরে বের হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে মুসলিম নারীদেরকে নির্দেশ করেছেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের মাথার উপরের কাপড় ওড়নাকে যেন তারা টেনে দেন এবং তাদের সৌন্দর্যকে ঢেকে আবৃত করে যেন তারা বের হন। আজকের ফিতনার যে যুগ আমরা প্রত্যক্ষ করছি সেটা বলাই বাহুল্য। অতএব এই ফিতনার আশঙ্কা থেকে বাঁচার জন্য পরিপূর্ণভাবে পর্দা করে তারপরে বের হওয়া উচিত। এটাই শালীনতা, এটাই সৌন্দর্য এবং এর মধ্যেই দুনিয়া এবং আখিরাতের নিরাপত্তা নিহিত রয়েছে। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করতে হবে পর্দার জন্য তা হলো, যে পোশাক পরে তিনি নিজেকে আবৃত করে বের হবেন সে পোশাকটা যেন মৌলিকভাবে আবার এমন না হয় যে সেটি অনেক বেশি আকর্ষণীয়। যেমন আজকাল অনেক বোরকা আমরা দেখতে পাই যে বোরকা এত বেশি চাকচিক্যপূর্ণ এবং এত বেশি জাঁকজমকপূর্ণ, এত বেশি কারুকার্য সেখানে, এত বেশি রংচং সেখানে, যে সেই বোরকাই বরং অন্যের দৃষ্টিকে অনেক বেশি আকৃষ্ট করে। সে বোরকার উপরে বরং আরেকটি বোরকা পরার প্রয়োজন হয়। তাহলে এরকম কোনো পোশাক তিনি পরবেন না, এরকম কোনো বোরকা ইত্যাদি তার পরা উচিত নয়।
তৃতীয়ত যে বিষয়টি তাকে খেয়াল করতে হবে তা হলো, এমন কোনো পোশাক তিনি পরে বের হবেন না যে পোশাকটি অনেক বেশি পাতলা, যার কারণে তার ভেতরের অংশ প্রদর্শিত হয়, দেখা যায়। চতুর্থত যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো, যে পোশাক তিনি পরে বের হবেন সে পোশাকটি খুব বেশি টাইট ফিট যেন না হয়। যদি খুব বেশি টাইট ফিট হয় তাহলে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং বিভিন্ন সৌন্দর্য সেগুলো প্রদর্শিত হবে, যা কোনোভাবেই শালীনতার মধ্যে পড়বে না এবং তার নিজের জন্য কল্যাণকর হবে না। ৫ নম্বর, আতর, পারফিউম অথবা সুঘ্রাণযুক্ত কোনো প্রসাধন ইত্যাদি ব্যবহার করে তিনি বাহিরে বের হবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো মেয়ে যদি বাহিরে কোনো সুঘ্রাণযুক্ত কোনো কিছু ব্যবহার করে বের হন এবং অন্যকে তার দিকে আকৃষ্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে তাকে জানিয়াহ বা জেনাকারী মেয়েদের কাতারে সামিল করা হয়, তাদের অন্তর্ভুক্ত মনে করা হয়। যার কারণে বাহিরে বের হওয়ার সময় এ ধরনের পারফিউম ইত্যাদি ব্যবহার করে বের হবেন না। তবে বাসার বাইরে চাইলে সেগুলো অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন। ৬ নম্বর হলো, পুরুষদের সঙ্গে সাদৃশ্য হয় এমন কোনো পোশাক আশাক পরিধান করবেন না, সেটা বাসায়ও না, বাসার বাহিরেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা মিনান নিসাই বির রিজাল, যে সমস্ত মেয়েরা পুরুষদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ পোশাক পরিধান করেন তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। একই নিষেধাজ্ঞা তিনি পুরুষদের ক্ষেত্রেও জারি করেছেন, অর্থাৎ পুরুষরা যেন মেয়েদের বেশভূষা এবং পোশাক আশাকে সাদৃশ্য গ্রহণ না করে। ৭ নম্বর হলো, কোনো কাফের, অমুসলিম, কোনো ফাসেক, পাপিষ্ঠা বা গুনাহে লিপ্ত মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ করার চেষ্টা যেন না করা হয় পোশাক আশাকে। যেমন আজকাল তথাকথিত নায়িকা বা মডেল, এদের পোশাক আশাককে অনেক মা বোনরা অনুসরণ করে থাকেন, তাদের স্টাইল এগুলোকে অনেকে ফলো করে থাকেন। তাদের সাথে যেন সাদৃশ্য গ্রহণ করা না হয়, সেটি বাসায় এবং বাসার বাইরে সব ক্ষেত্রেই প্রযোজ্য, সে বিষয়টি খেয়াল করতে হবে। ৮ নম্বর হলো, এমন কোনো পোশাক পরিধান করা যাবে না যে পোশাক পরে তিনি নিজেকে সবার থেকে পৃথক করতে চান, কারণ সেখানে এক ধরনের অহংকার নিহিত রয়েছে, যেটাকে লেবাস ও সোহরা বলা হয়েছে, এবং এটিও নারী পুরুষ সকলের জন্যই প্রযোজ্য, বাসা এবং বাসার বাইরে সব ক্ষেত্রেই প্রযোজ্য। অতএব একজন নারী তিনি বাহিরে যখন বের হবেন, এ সমস্ত নীতিমালাগুলোকে খেয়াল করে মাথায় রেখে তিনি বের হবেন। এছাড়া একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটের কুঁজের মতো যেন চুল না বাঁধা হয়, অর্থাৎ মাথার ওপরের দিকে ফুলে থাকে চুল, এরকম করে যেন বাঁধা না হয়, সে বিষয়ে তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়াউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, অর্থাৎ মেয়েরা যখন বাহিরে চলাফেরা করবেন তখন তারা এমনভাবে চলাফেরা করবেন না যে তাদের ভেতরকার সৌন্দর্য প্রদর্শিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ক্ষেত্রে তার সমস্ত আদেশ নিষেধগুলোকে মেনে চলার তৌফিক দান করুন, কারণ সেগুলো আমাদের কল্যাণার্থেই তিনি জারি করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।